বাঙালি জাতি আজকে আবারও এক নতুন তামসা দেখলো, সার্কাস দেখলো, সার্কাস। আপনারা দেখছেন কিনা জানি না, কিছুক্ষণ আগেই দেখলাম এফডিসিতে কঠিন মারামারি। ফেসবুকে ঢুকেই দেখি বাপ রে বাপ, যে যারে পারে চেয়ার দিয়া কঠিন মায়। ঘটনা হলো, আজকে ছিল শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের পর খবরের কাগজের সাংবাদিকের সাথে শিবা শানুর ইন্টারভিউ নিয়ে মনে হয় কোনো একটা ঝামেলা হয়, আর এরপরেই কঠিন মারামারি শুরু হয়ে যায়। কিছু কিছু সাংবাদিক তো চিৎকার দিয়া বলতাছিল এই ঘটনার মূল নায়ক জয় চৌধুরী। আরেকজন সাংবাদিককে দেখলাম, যমুনা টিভির সিনিয়র রিপোর্টার আহমেদ টৌকি ভাই সম্ভবত ওনার নাম, উনি তো বলল একদম সরাসরি জয়ের নাম নিয়ে বলছে। উনি বলছে যে আমি নিজের চোখে দেখছি। আবারও বলতেছি, যমুনা টিভির সিনিয়র সাংবাদিক তিনি নিজে বলছেন যে আমি জয় চৌধুরীকে দেখছি শিল্পী সমিতির উপর থেকে সে নিচে সাংবাদিকদেরকে লাথি মারতাছে, একের পর এক লাথি মারতাছে। এখন অনেকেই বলতেছে জয় চৌধুরী এত পাওয়ার পায় কই? নবনির্বাচিত একটা কমিটির প্রথম দিনে এমন একটা ঘটনা, এটা কিভাবে সম্ভব? জয় চৌধুরী কি সাংবাদিকদের উপর কোনো আক্রোশ মেটালো? কারণ কিছুদিন আগে জয় চৌধুরীর ট্র্যাপ সিনেমাটা মুক্তি পায়, এর আগে মুক্তি পেয়েছিল প্রেম প্রীতির বন্ধন নামে আরেকটি সিনেমা। দুইটা সিনেমাই ছিল ব্যবসায়িকভাবে সুপার ডিজাস্টার। আর অনেক গণমাধ্যম কর্মীরাই সত্য নিউজ করেছিল যে জয় চৌধুরী এবং অপু বিশ্বাস জুটির সিনেমা চলছে না। আর জয় চৌধুরী এই বিষয়টা মাথায় রেখেই মূলত আক্রোশের বশে উদ্দেশ্য প্রণোদিতভাবে সাংবাদিকদেরকে বা কিছু সাংবাদিকদেরকে প্রথম পর্যায়ে অ্যাটাক করে, পরবর্তীতে অন্যান্য সাংবাদিকদের সাথে চলচ্চিত্রের একটা ফাইটিং গ্রুপ আছে যারা সবসময় মারামারির দৃশ্য অভিনয় করে, তারা সহ শিবা শানু সহ অনেকেই ঝাঁপিয়ে পড়ে এবং তারা প্লাস্টিকের চেয়ার, লোহার রড, বিভিন্ন রকম যা হাতে পেয়েছে সাংবাদিকদের নাকি খুব বাজেভাবে মেরেছে। জানি না চলচ্চিত্রে কি শুরু হয়ে গেল। এই ঘটনাটা খুবই লজ্জাজনক, শুধু ফিল্মের জন্য নয়, আমাদের দেশের জন্য খুবই লজ্জাকর একটা বিষয়। বিনোদন সাংবাদিকদেরকে ডেকে নিয়ে একটা শপথ গ্রহণ অনুষ্ঠানে এভাবে লাঞ্ছিত করা কোনোভাবেই উচিত হয়নি। এর উপযুক্ত বিচার আমরা কামনা করি। তবে একটা বিষয় প্রমাণ হইল, এতদিন নিপুণ আক্তার যে কত কষ্ট কইরা তার জায়গাটা ধরে রাখছিল, চিন্তা করে দেখেন ভাইরে ভাই, প্রথম দিনেই এরকম একটা ঘটনা, আর এর বিপরীতে এতদিন লড়াই করেছিল নিপুণ আক্তার। জানি না এই কমিটি আগামী চলচ্চিত্রের জন্য কি কি ভালো করবে। আমরা পূর্বেও দেখেছি এই কমিটির অনেক লোকজনই মেগা স্টার শাকিব খানের পিছনে সবসময় আঠার মতো লেগে থাকতো, তার ভালো ভালো কাজগুলো যেন সফলতা না পায় সে বিষয়ে সবসময় তারা তৎপর থাকত। জানি না সামনে যে কি হয়, তবে আমরা এর সুস্থ একটা তদন্ত চাই। চলচ্চিত্রের যারা শিল্পী সমিতির লোক আছে তাদের যথাযথ দায়িত্বগুলো তারা যেন পালন করে, শিল্পীর স্বার্থেই যেন শিল্পী সমিতি কাজ করে। যাদের হাতে কাজ নাই তারা বর্তমান সময় যারা দাপটের সাথে কাজ করছে, সুনামের সাথে কাজ করছে, বাংলা চলচ্চিত্রকে টিকিয়ে রাখার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, নায়কদের দিক থেকে শাকিব খান, নায়িকাদের দিক থেকে বুবলি, এদেরকে যেন সরাসরি সম্মানের সাথে সাপোর্ট দেওয়া হয়, যাতে এই শিল্পটা তারা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, পৃথিবীব্যাপী বাংলা চলচ্চিত্রের মান উজ্জ্বল করতে পারে। আর যারা ভালো কাজ করবে যেমন শাকিব খান এবং বুবলি, এদের পেছনে যারা বদনাম করবে, যারা গীবত করবে, যারা বুবলি আপুর ঈদে দেয়ালের দেশ চমৎকার সিনেমা হওয়ার পরেও ব্যবসায়িক দিক থেকে রাজকুমারের পরে থাকা সত্ত্বেও এই সিনেমা নিয়ে যারা মিথ্যাচার করেছে বা আগামীতে বুবলি আপুর ভালো ভালো কাজ তথা চলচ্চিত্রের যত ভালো ভালো কাজ দিয়ে বিষোদ্গার যারা করবে তাদের যেন মুখ ভেঙে দেওয়া হয়, তাদেরকে যেন এফডিসিতে ঢুকতে না দেয়। আমরা যেন এমন না দেখি যারা এই ধরনের অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে সবসময় সমালোচনা করে, তাদের কাজের অপপ্রচার করে, তাদের সাথে গলাগলি, প্রেম প্রীতি, তাহলে কিন্তু আমরা বুঝে নেব এই চলচ্চিত্র শিল্পী সমিতিতে নিপুণাত্মারই বেশ ছিল, এই কমিটি কোনো কাজের না, কারণ তারা প্রথমেই একটা বড় ধরনের বিতর্ক তৈরি করেছে। আপনারা যদি আমার সাথে একমত থাকেন তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের এই ঘটনার জন্য আমরা নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই, এর সুস্থ বিচার আমরা কামনা করি।